ম্যাচ হতে পারে, একটা ম্যাচ 1 পয়েন্ট এসছে, এটা আমার মনে হয় আমাদের 49 হলো। তবে টাফ ম্যাচ, মানে কাশি ভালো ফুটবল খেলেছে সেকেন্ড হাফ।
আর আজকে দলের আচ্ছা ঠিক
অনেক সুযোগ মিস হলো সেই।
আচ্ছা, ওরাও মিস করেছে, আমরা আগে মিস করেছি, ওরা পরে মিস করেছে। তবে এরকম ম্যাচে হতে পারে, এরকম একটা ম্যাচ টাফ ম্যাচ। আর আমাদের উপর একটা চাপ আছে যে চ্যাম্পিয়নশিপের চাপ, যেটা ওদের নেই, ওরা খোলা মনে খেলছে। আমার মনে হয় পরের দুটো ম্যাচ আমাদের ছেলেরা ভালো খেলবে এবং আমরা জিতব।
লাস্ট কিছু 15-20 মিনিট অতি রক্ষণাত্মক হয়ে যাওয়াটা কি একটা প্রবলেম হয়ে গেল ম্যাচের ক্ষেত্রে?
না দেখো, এক তো এতটা হিউমিডিটি আছে এবং এত গরম, আর আমাদের এই একই খেলোয়াড়রা সারা বছর খেলছে। তারা কলকাতা লিগ খেলেছে, তারা ডুরান্ড খেলেছে, তারা আই লিগের ধরো আজ 22টা ম্যাচ খেলে ফেলেছে, সেহেতু একটু টায়ার্ডনেস তো আসবেই প্লেয়ার, স্বাভাবিক। মানে আমাদের খেলোয়াড়রা তো একই, এই আঙ্গুসানারা ডেভিড রাই তো সব ম্যাচ খেলেছে। তবে সব কিছুর মধ্যেও একটু রেমসাঙ্গাকে আমরা মিস করছি।
আর আলেক্সিসের পরিবর্তনটা কি তুমি মনে করো টার্নিং পয়েন্ট আজকের ম্যাচে?
দেখো, সব টায়ার্ড হয়েছে, সব যত সময় যাচ্ছে খেলোয়াড়রা টায়ার্ড হচ্ছে, আর টায়ার্ড হয়েছে বলেই চেঞ্জ করা হয়েছে। তবে আমার মনে হয় রেমসাঙ্গাকে আমাদের টিমে দরকার।
আর আগামীকাল গুরুত্বপূর্ণ একটা ম্যাচ রয়েছে শ্রীনিধি রাজস্থান, সেটা তো মোহামেডানের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে।
তাও আমাদের অন্যের দিকে দেখার লাভ নেই, আমাদের আর দুটো ম্যাচের একটা জিতলেই হয়।
আর দীপুদা, আর একটা কথা বলবো যে ডেভিডকে কি তোমার মনে হলো আজকে একটুখানি কোনো অফ ফর্মে বা কোনো রকম?
না না, টায়ার্ড আমি বলছি তো, আজকে প্লেয়াররা এত হিউমিডিটির মধ্যে না টায়ার্ড হয়ে গেছে। অনেক দিন পরে আমরা এত হিউমিডিটিতে খেলেছি। আমরা খেলে এসেছি কাশ্মীরে, খেললাম শিলংয়ে, সেখান থেকে আজকে মানে আমাদের যে ম্যাচ হয়েছে দেখবে অনেক বেশি হিউমিডিটি ছিল, অনেক।
সেদিক থেকে ইন্টার কাছে অনেকটা ফ্রেশ ছিল।
হ্যাঁ, ইন্টার কাশির কোনো চাপ নেই, ওরা জিতলেও ভালো হারলেও ভালো, ওদের তো কোনো প্রেশার নেই। আর আমাদের জেতার একটা প্রেশার ছিল, তাগিদ, সেটা থাকবে বড় টিম।
হুম,
তার মধ্যে থেকে আশা করছি পরের দুটো ম্যাচে একটা জিতে আমরা চ্যাম্পিয়ন।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.